শতাব্দী প্রাচীন ব্রহ্মা পুজোয় মাতলেন শান্তিপুরের ব্যবসায়ীরা। শান্তিপুরে প্রায় একশো বিরানব্বই বছরের প্রাচীন ব্রহ্মা পুজো ঘিরে মেতে উঠলেন বড় বাজার সংলগ্ন ব্যবসায়ীরা। বৈশাখী পূর্ণিমা উপলক্ষে পাঁচ দিন ধরে এই পুজো চলে। দূর দূরান্ত থেকে ভিড় জমান পুণ্যার্থীরা। প্রায় দুশো বছর ধরে শান্তিপুর বড়বাজার এলাকায় সস্ত্রীক ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর পূজিত হয়ে থাকেন। ইতিহাস বলছে, স্বাধীনতার আগে নদীপথে ব্যবসায়িক লেনদেনের কারণে শান্তিপুর শহরের মতিগঞ্জ এলাকার বিশেষ গুরুত্ব ছিল। সেই সময় শান্তিপুরে উৎপাদিত কাঁচা পাটের ব্যাপক চাহিদা ছিল। তাকে কেন্দ্র করেই মতিগঞ্জ বড়বাজার সংলগ্ন এলাকায় পাটের আড়ত গড়ে উঠেছিল। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের একত্রিশে মার্চ ওই এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। তাতে বেশ কয়েকটি পাট ও চালের গোডাউন ভস্মীভূত হয়। তখনকার স্থানীয় ব্যবসায়ীরা অগ্নি দেবতাকে তুষ্ট করতে ব্রহ্মা পুজো শুরু করেছিলেন, কিন্তু তাতেও রেহাই মেলেনি। বেশ কয়েকবার ওই এলাকায় ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতেই থাকে, যে কারণে পরবর্তীতে ব্রহ্মার পাশাপাশি বিষ্ণু ও মহেশ্বরকেও এই পুজোয় অন্তর্ভুক্ত করা হয়। একই সঙ্গে ব্রহ্মার স্ত্রী গায়ত্রী, বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী ও মহেশ্বরের স্ত্রী দুর্গাকেও পুজো শুরু করা হয়। শান্তিপুর বড়বাজার ব্যবসায়ীদের দাবি, তারপর থেকেই বড় রকমের অগ্নিকাণ্ড থেকে রেহাই মিলেছিল। আঠারোশো তিপ্পান্ন সালে শান্তিপুর মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট ঈশ্বরচন্দ্র ঘোষালের হাত ধরেই এই পুজো অন্য মাত্রা পায়। শোনা যায় তিনি এই পুজোয় ব্রহ্মার বিবাহ অনুষ্ঠানেরও আয়োজন করেছিলেন। বর্তমানে পুরনো রীতি মেনেই বৈশাখী পূর্ণিমা তিথির আগের দিন রাতে এখানে ব্রহ্মার বিয়ের অনুষ্ঠানটি হয়। অধিবাসের আয়োজনও হয়। স্থানীয় পুরুষ ব্যবসায়ীরাই মহিলা সেজে মাথায় কুলো, মঙ্গল প্রদীপ ও কলসি কাঁধে রাস্তায় নামেন। পুজোর আমন্ত্রণ জানাতে একজনকে নারদ সাজিয়ে ঢেকি সহযোগে ময়ূরপঙ্খীতে চাপিয়ে শান্তিপুর শহর পরিক্রমা করানো হয়। আগে এই শোভাযাত্রায় তরজা গানেরও আসর বসত। আজও সমসাময়িক সামাজিক পরিস্থিতি নিয়ে ব্যঙ্গাত্মক কবিতা পাঠের প্রচলন রয়েছে। পুজোর উদ্যোক্তারা এ বিষয়ে বলেন, এই পুজোয় শান্তিপুরবাসী নামে সংকলন এই পুজোয় শান্তিপুরবাসীর নামে সংকল্প করা হয়। পুজোয় জলাসাধার অনুষ্ঠানের প্রচলন রয়েছে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে ময়ূরপঙ্খী সাজিয়ে তাতে ঢেকি সহযোগে নারদের উপস্থিতিতে পুজোর আর ব্রহ্মা পুজোর মাধ্যমে আজও শান্তিপুরের পুরনো লৌকিক রীতিকে ধরে রাখার চেষ্টা করছেন তারা।
তাপে পূর্ণ ধরিত্রী তাপে সরকার করে পঁচিশ বছর রঙ্গ শান্তি করে। অপরিষদ বোমাইলেন নতুন বছর, পঁচিশ বছর রঙ্গ শান্তি করে। আরে ও মেধাযোগ্যরা থাকে ধর্ণা মঞ্চে, চাকরি হয় নোটের কারবারে। চাকরি শিক্ষা চুরি, চাকরি চুরি, জীবন চুরি হয় সরকারে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে সপরিষদ বোম্মা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে এসব কথা বলতে গেলে মহাভারত যাবে ফেল করে। আছে মানুষ ভয়ে সিটিয়ে আছে, ডুবছে ঘোর অন্ধকারে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে সপরিষদ বোম্মা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে কৃষ্ণ নামের আসরেতে কৃষ্ণ নামে কেমন রূপ ধরে, কার বউ কোথায় পালালো, মোবাইল দিল সুইচ অফ করে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে ননির মা গদ গদ গলায় মালা চন্দন করে, শুধুই আসে মোবাইল ফোন, শুধুই আসে মোবাইল ফোন, কখন কাকে ছাড়ে আর ধরে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে সপরিষদ বোম্মা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে চোদ্দ পুরুষের ভিটে আমার, আমাকে দিল যে দূর করে। মা মেয়েতে যুক্তি করে, মা মেয়েতে যুক্তি করে, নতুন নতুন মিশে আনে ধরে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে সপরিষদ বোম্মা এলো নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে রাজবীরেতে স্যাম্পেল নিয়ে ঢুকলো আমার ঘরে, বছরের রঙিন ফুল ফুটেছে, বছরের রঙিন ফুল ফুটেছে, বুবা হয়ে থাকি একেবারে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে সপরিষদ বোম্মা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে তেরো তো নয় চোদ্দ পার্বণ হয় শান্তিপুরে, বোতলে আসে গঙ্গার জল, ডিজে বাজে জোরে জোরে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে সপরিষদ বোম্মা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে ধুতি পরে আমার জেঠা, জেঠি তাকে বলে পাটা। ধুতি পরে আমার জেঠা, জেঠি তাকে বলে পাটা, সাধনা বারমুন্ডা পরে।
আমি সত্তরেতে নাইটি পরি, আহা, আমি সত্তরেতে নাইটি পরি, যৌবন রেখেছি ধরে।
বলি কত রঙ্গ শান্তিপুরে, পরিষদ বোম্বাই নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে,
আরে ঘাটে যাবার সময় হলো, বুড়ি আর যাই না মন্দিরে। এখন চুড়িদার জ্যাকেট পরে, চুড়িদার আর জ্যাকেট পরে মাগি যাই বিউটি পার্লারে।
বলি কত রঙ্গ শান্তিপুরে, পরিষদ বোম্বাই নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে।
অনেক কথা হলো বলা, এবার আমরা যাই চলো। অনেক কথা হলো বলা, এবার আমরা যাই চলো।